এই ভিডিওটির যে ইনফরমেশনগুলো আছে, এটির যা যা ডিটেলস, এই সিকোয়েন্সটা ঠিক সেরকম হয়ে যাবে। তো ধরেন যে এটা আছে কত, দেখুন আপনি নিজেই দেখতে পাচ্ছেন ফ্রেম রেট আছে 25, কিন্তু আমার এটা আছে, আমি এখন এটা কেটে দিচ্ছি, আমি কিছু করছি না, দেখুন তবুও চলে এসেছে। আমি এটা ডিলিট করে দিচ্ছি, কারণ ভিডিওর সেটিং এবং যদি সিকোয়েন্সের সেটিং না মিলে তখন আপনার এই ভিডিওতে আপনার ভিডিওটি একটু প্রবলেম হবে। কী ধরনের প্রবলেম, হয়তো বা অডিও ম্যাচ করবে না, বা রেন্ডার ভালো হবে না, দেখবেন যে কথার সাথে ভিডিও মিলতেছে না, এরকম কিছু প্রবলেম হয়তো বা ফেস করবেন। আচ্ছা যাই হোক, তো আমি যেটা করব এখন যে এখানে এটার সিকোয়েন্স সেটিংটা আপনাকে একবার দেখাবো। সিকোয়েন্স সেটিং দেখুন যে আমি এখানে নিয়েছিলাম 29.97 পার সেকেন্ড, কিন্তু আমার এই ভিডিওটি আছে 25 per second, 25 frame per second. তো এই জন্যই বা এটির ভিতরে আরও অনেক ধরনের এরকম কিছু জিনিস আছে মিলেনি। তো আমি চাচ্ছি যে আমি যে সিকোয়েন্স রেখেছি এটার মধ্যেই এটার কাজ করব, তারপরও তাহলে আমি এটি ধরে এভাবে ড্র্যাগ করে এখানে নিয়ে আসবো। আর যদি চাই যে আমি এটার যেই সিকোয়েন্সটা আছে, মানে সরি এই ভিডিওটির যে ইনফরমেশনগুলো আছে সেম টু সেম এখানে এইভাবেই সিকোয়েন্সটি, মানে সিকোয়েন্সের সেটিংটা এভাবেই হবে। তাহলে এই যে বললাম যে এটা এখানে সরি এটা এখানে এভাবে নিয়ে আসার পর keep sequence sorry change sequence সেটিংয়ে দেবেন, তাহলেই চেঞ্জ হয়ে যাবে। অথবা আরেকটি ওয়ে আমি দেখাচ্ছি আপনাদের, ধরেন এটা এই সিকোয়েন্সটা যেভাবে আছে এভাবেই থাকুক, এটা চাইলে আপনি ডিলিট করেও দিতে পারেন। আমি যেভাবে কাজটি শুরু করি, প্রথম আমি সরাসরি যেই ভিডিওটি নিয়ে কাজ শুরু করব সেটাতে রাইট বাটন ক্লিক করি। ধরেন আমি এটা না, আমি ধরেন এটা দিয়ে কাজ শুরু করব। আচ্ছা ধরেন এটাই রাইট বাটন ক্লিক করি, তারপর হচ্ছে এভাবে যে নিউ সিকোয়েন্স ফ্রম ক্লিপ, সরাসরি এটাতে ক্লিক করি। এটাতে ক্লিক করলে যেটা হয় যে আপনার এই ভিডিওর যেই অ্যাকচুয়াল ইনফরমেশনগুলো আছে সেম টু সেম একটি সিকোয়েন্স হয়ে যাবে সেম সেটিংয়ে। দেখেন নিউ সিকোয়েন্স ফ্রম ক্লিপে দেওয়ার সাথে সাথে একটি আমার এই যে এই ড্রামাটি এখানে চলে এসেছে। এবং দেখেন একটা জিনিস, এখানে ABCD নামের একটি সিকোয়েন্স ছিল এবং ড্রামা নামের আরেকটি সিকোয়েন্স হয়ে গেছে। এখানে দেখেন ABCD এবং ড্রামা দুইটা সিকোয়েন্স। তো এখানে আমি আমার এই ড্রামাটি আরও জুম আউট করে, আচ্ছা এই জিনিসটি আমি নিচে এভাবে ধরে জুম আউট জুম ইন করতে পারছি। তারপর হচ্ছে আমি যদি এখানে মাউসটি রেখে বা এটা ধরেও এভাবে টান দিলেও বড় ছোট হবে। আমি যদি মাউস রেখে যদি কিবোর্ডের অল্টার বাটন বা ছাড়া আমি এখানে মাউস রেখে যদি আমার হুইল ঘোরাই তবে এটা জুম হবে, এবং নিচেরটা যদি রেখে আমি মাউসের হুইল ঘোরাই তাহলে এটা জুম হবে, এবং এখানে রেখে যদি আমি অল্টার বাটন ক্লিক করে ঘোরাই তাহলে এটা জুম হবে, এবং এখান থেকেও আমি জুম করতে পারছি।
তারপর হচ্ছে দেখুন আমি এখন চাচ্ছি যে এই REPTO কমার্শিয়াল থেকে আরেকটি আমি সিকোয়েন্স নেব। এটাতে গিয়ে নিউ সিকোয়েন্স ফ্রম ক্লিপ দিলাম, এই আরেকটি সিকোয়েন্স। তো আমার আসলে এখন মাল্টি সিকোয়েন্স দরকার নেই, আমি এখন চাচ্ছি যে একটি সিকোয়েন্সের মধ্যে সবগুলো কাজ করব। তো এটা আমি এটা, তারপর এটা ABCD সব ডিলিট করে দিলাম। তারপর এখান থেকে আমি এই সিকোয়েন্সগুলো ডিলিট করে দিলাম, এটি জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো এখন দেখুন যে আমি এই REPTO কমার্শিয়াল এটাতে রাইট বাটন ক্লিক করব, তারপর হচ্ছে নিউ সিকোয়েন্স ফ্রম ক্লিপে ক্লিক করব। তো আমার সিকোয়েন্স এখানে চলে আসলো। তারপর হচ্ছে এভাবেই আসলে শুরু করা যায়। তারপর আপনারা চাইলে এখানে আমি যদি এই ভিডিওটি এখান থেকে ডিলিট করে দেই, আমার সেম সিকোয়েন্সটি হয়ে গেল, কিন্তু কোনো ভিডিও নেই, খালি। এখন আমি আবার চাইলে এটা এভাবে, এটা না, ভিডিওটি MP4 ভিডিওটি এভাবে ধরে এনে এভাবে রাখতে পারি। আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো এটাকে আমি ডিলিট করে দিলাম। আমি যেটা করব যে এখানে যে মার্ক ইন মার্ক আউট যেই কাজগুলো করেছি এটা কি দেখেন যে এখানে আমার যে টোটাল ভিডিওটা আছে, এখানে আমার যে টোটাল ভিডিও, এখানে আমি যতটুকু মার্ক ইন মার্ক আউট করেছি, এটা যদি আমি এখন এখান থেকে ইনসার্টে ক্লিক করি বা এই সম্পূর্ণ ভিডিওটাই যদি এভাবে মাউস দিয়ে ধরে যদি এখানে নিয়ে এসে ছেড়ে দেই, শুধু যতটুকু সিলেক্ট করা হয়েছে ঠিক ততটুকু এখানে আসবে। দেখুন ধরলাম, নিয়ে আসলাম, ছেড়ে দিলাম। দেখুন আমার এখানে শুরুর পয়েন্টটা যেটা ছিল আমার এখানে সেম। আমি যদি এখন এই ভিডিওটা এভাবে যদি একটু সরাই, এদিকে নিয়ে যাই, মাউস দিয়ে ধরে এভাবে টান দিলে দেখুন এটার সামনে বাকি যে অংশটুকু আমি সিলেক্ট করে নিয়ে যেখান থেকে এই পর্যন্ত এটি আমি আবার নিয়ে আসতে পারবো। তখন এটাকে আবার ধরে এখানে নিয়ে আসবো, এই দেখুন। আচ্ছা, এখানে আমার একটু জুম করা আছে, এটা আমি ফিট করে দিচ্ছি, ফিট, এখানে ফিট করা আছে। আচ্ছা, তো দেখুন এভাবেই আসলে আপনি একটি কাজ প্রথম শুরু করবেন। তো আমি চাচ্ছি যে এখান থেকে আমি দেখে দেখে ভিডিওটা প্রথমেই নিয়ে আসবো। তো আমি এখানে গেলাম, তো প্লে করব আমরা।
শুভ সকাল, আপনারা শুনছেন রেডিও সবার খবর পড়ছি আমি সুমাইয়া সরকার।
আচ্ছা, এটুক আমার এটুকু দরকার প্রথমে। তো আমি এভাবে যদি মার্ক আউট দেই, অটোমেটিক্যালি মার্ক ইন হয়ে গেছে প্রথমটুকু এবং মার্ক আউট এ পর্যন্ত, এবং এটাকে ধরে এখানে নিয়ে আসলে দেখুন। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের বোঝানো উচিত যে উপরে হচ্ছে ভিডিও এবং নিচেরটা হচ্ছে অডিও। তো দুইটা কেন বারবার একসাথে আসছে? কারণ আমি এই ভিডিওটাতে ধরছি এবং এটা হচ্ছে অডিও ভিডিও একসাথে। আমি চাই যে এখন শুধু আমি এই জায়গাটায় ভিডিও নিয়ে আসব, কিন্তু কোনো অডিও নিয়ে আসব না। তাহলে ডিলেট, দেখুন এখানে দুইটি option, video, drag video only, track audio only. আমি যদি এখান থেকে ধরি এভাবে শুধু ভিডিও আসবে, সাথে কোনো অডিও আসবে না। আমি যদি এখান থেকে অডিওটা সিলেক্ট করি, আচ্ছা অডিও কিন্তু আবার উপরের যে লেয়ার এখানে দেখুন যে যাচ্ছে না, শো করছে না, কারণ এখানে দেখুন যে এখানে ভিডিও লেয়ার হচ্ছে এগুলো, এগুলো সব হচ্ছে ভিডিও লেয়ার, এবং এখানের মাঝখানের বরাবর যেই ডিভাইডারটি আছে এর নিচে হচ্ছে সবগুলো হচ্ছে অডিও লেয়ার। এখানে শুধু অডিও সাপোর্ট করে এবং উপরের সবগুলোতে ভিডিও সাপোর্ট করে। কীরকম আমি দেখাচ্ছি, দেখুন আমি চাইলে এখান থেকে আরও ভিডিও উপরে নিয়ে এসে রাখতে পারবো। আচ্ছা, যতবার যতগুলো ইচ্ছা আপনি আপনার মন মতো সাজাবেন। দেখুন সবগুলো অটোমেটিক্যালি নিচে অডিও চলে যাচ্ছে এবং উপরে ভিডিও চলে যাচ্ছে। তো আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। আচ্ছা, তো এখানে দেখুন যে আমি এই দুইটা জিনিস দুইবার নিয়ে আসাতে এটার মধ্যে কোনো লিঙ্ক করা নেই। তার মানে দেখুন আমি যদি এখানে একটি ভিডিও এভাবে ধরে এনে এখানে ছেড়ে দেই, আচ্ছা যে কোনো একটাতে ক্লিক করলে দুইটা সিলেক্ট হয়ে যাচ্ছে, তার মানে এটার সাথে এটা লিঙ্ক করা, আর এটা দুইবার আলাদাভাবে এনেছি বলে এটার সাথে কোনো লিঙ্ক করা নেই, এটি আলাদা। তো আমি চাইলে এটা লিঙ্ক করতে পারবো। এভাবে পুরোটা সিলেক্ট করবেন মাউস দিয়ে, তারপর রাইট বাটন ক্লিক করবেন এবং লিঙ্ক করে দিবেন। দেখুন এটার সাথে এটা এখন একটা সিলেক্ট করলে দুইটা সিলেক্ট হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে যে এটাকে যদি আপনার রাইট বাটন ক্লিক করেন, আনলিঙ্ক করে দেন, তাহলে দেখেন আবার আনলিঙ্ক হয়ে গেছে। আচ্ছা, তো এগুলোই হচ্ছে আসলে যে বেসিক, প্রথম আপনি কিভাবে ফাইল ইম্পোর্ট করে কাজ শুরু করবেন। তো এখান থেকে আপনি মার্ক ইন মার্ক আউট করে ভিডিও নিয়ে আসবেন এবং হচ্ছে এভাবে টান দিয়ে ড্র্যাগ করে নিয়ে আসবেন। চাইলে আপনি এখান থেকে ইনসার্ট দিয়েও নিতে পারেন। তো পরবর্তী লেসন দেখতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।